আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সামনে যে জাহাজটা দেখছেন এটা একটা ইরানিয়ান কন্টেইনারবাহী জাহাজ। এই জাহাজটা আমরা শিপইয়ার্ডে যেখানে আছি তার একটা জাহাজ পরে, অর্থাৎ এই জাহাজটা ক্রস করে আমাদেরকে শোরে যেতে হয়। তো ভাবলাম যে আজকে আপনাদেরকে একটু দেখাই। এই সামনে যেটা দেখছেন এগুলো হচ্ছে কার্গো হোল্ড। এই কার্গো হোল্ডের ভেতরে কন্টেনার থাকে এবং কার্গো হোল্ড ফিল আপ হয়ে গেলে ওপর দিয়ে আবার ডেকের ওপরে কন্টেনার থাকে। এই জাহাজটা 304 মিটার লম্বায় এবং প্রস্থ হচ্ছে 40 মিটার। আর এটার কন্টেনার ক্যারিং ক্যাপাসিটি হচ্ছে 6500 TEU, অর্থাৎ 20 ফিট কন্টেনার 6500 পিস ক্যারি করতে পারবে এই জাহাজটা। এবং সামনের দিকে স্ট্রাকচার একই রকম, সম্পূর্ণটাই এইরকম। আর এখন শিপইয়ার্ডে যেহেতু মেনটেনেন্স চলতেছে, তো এই সব সম্পূর্ণ জাহাজেই স্টেজ লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর কন্টেনার জাহাজের একটা বিষয় হচ্ছে অ্যাকোমোডেশন অনেক উঁচু থাকে, আপনারা এটা দেখে বুঝতে পারছেন। আমি যদি এখানে একটু কাউন্ট করি তাহলে মোটামুটি এটা সাততলার ওপরে, সাততলার ওপরে হচ্ছে ব্রিজ, অর্থাৎ অষ্টম তলায় যে ব্রিজ। আর এই সম্পূর্ণটা স্টেজ তৈরি করা আছে এখানে। ড্রাইডকের ওয়ার্কাররা এই স্টেজগুলোর ওপরে উঠে কাজ করে, বিভিন্ন মেনটেন্স। আর এই জাহাজটার বাইরের কন্ডিশন মোটামুটি খারাপ, কারণ কন্টেনার জাহাজে যেটা হয় যে জাহাজ মেনটেনেন্সের সময় খুব একটা পাওয়া যায় না, কারণ তারা খুব ব্যস্ত থাকে। যাই হোক, আমি অলরেডি এখন জাহাজের ওপরে। আর ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটা আমাদের জাহাজ, আর তার পাশে এটা একটা বাল্ক ক্যারিয়ার, আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম অল্প একটু, আবার হয়তো কখনো এই জাহাজটা ঘুরে দেখাবো। আমরা নিচের দিকে যাই, আমি বের হচ্ছি আর কি এই দিক দিয়ে। কন্টেনার জাহাজে একটা সমস্যা হচ্ছে যে ফ্রি স্পেস অনেক কম, ঠিকঠাক মতো হাঁটা চলা করা যায় না। এই যে সব ড্রাইডক ওয়ার্কাররা কাজ করতেছে। আমার বাম পাশে এখানে এগুলো সব একদম কন্টেনার দিয়ে পূর্ণ হয়ে থাকে। বাম পাশে এইদিকে কার্গো হোল্ড আছে, আর এইটাই একমাত্র হাঁটার রাস্তা।
এখন আসলে খুবই হ্যাজার্ডাস অবস্থায় আছে, কারণ চারিদিকে স্টেজ, ভারী ভারী কাজ হচ্ছে। জাহাজের এই অংশটা হচ্ছে পেছনের অ্যাকোমোডেশন থেকে পেছনের দিকে। আমাদের এই বাল্ক ক্যারিয়ার বা আমাদের ওই ট্যাঙ্কার জাহাজের অ্যাকোমোডেশনের পেছনে খেয়াল করবেন যে কোনো জায়গা নাই, বাট কন্টেনার ডিফারেন্ট। কন্টেনারের ওই যে দেখা যায় অ্যাকোমোডেশন, তার পেছনে অনেক স্পেস। এই সমস্ত জায়গা কন্টেনার থাকে, এমনকি এইখানেও কন্টেনার থাকে। নিচে হচ্ছে এদের মুরিং উইঞ্চ, আর তার উপর দিয়ে কন্টেনার থাকে। এই যে এখানে হট ওয়ার্ক চলতেছে। এই যে এখানে মুরিং উইঞ্চ আছে। আচ্ছা, ফাইনালি এখানে হচ্ছে আমাদের গ্যাংওয়ে, আমরা যেটা দিয়ে নিচে যাব, অর্থাৎ ল্যান্ডে। আচ্ছা, এখানে কার্গো হোল্ডটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে কার্গো হোল্ড, এর মধ্যে কন্টেনার বসানো থাকে এবং আস্তে আস্তে সাজানো হয় ওপরের দিকে। প্ল্যান অনুযায়ী এই সমস্ত কন্টেনার লোড করা হয়ে থাকে। আচ্ছা, যাই হোক, এই হচ্ছে গ্যাংওয়ে, বা এই সিঁড়ি দিয়ে এখন আমি নিচে যাব। এইটা যারা অভ্যস্ত না, হয়তো অনেকেই ভয় পাবেন এই সিঁড়ি দিয়ে উঠতে নামতে, কারণ এটা অনেক উঁচু। আর এটা হচ্ছে শিপইয়ার্ডের একটা ওভারঅল লুক। এই শিপইয়ার্ডটা খুব একটা বড় না, এটা ছোট, বাট একটা মজার বিষয় হচ্ছে যে এখানে রেস্ট্রিকশন নাই। যেমন আমি ভিডিও করতেছি, এখানে ভিডিওর কোনো রেস্ট্রিকশন নাই, বা সবখানেই মোটামুটি ফ্রি অ্যাক্সেস। আচ্ছা, যাই হোক, এই হচ্ছে কন্টেনার জাহাজের বাইরের লুক। আর এখানে সামনে আরেকটা ইরানিয়ান জাহাজ, ওই যে আরভিন লেখা যেটা দেখলেন, ওইটাও একটা ইরানিয়ান জাহাজ, প্লাস আরও এখানে অনেকগুলো জাহাজ আছে। আমি সব আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এইটা একটা শোর ক্রেন যাচ্ছে আমার ওপর দিয়ে। এটা 50 টন ক্যাপাসিটির একটা শোর ক্রেন। This is huge. ওই যে দেখতে পাচ্ছেন যে কত ওপরে।
50 ton মানে বুঝতে পারছেন অনেক ক্যাপাসিটি। আর আচ্ছা, এইটা জাহাজের সামনের অংশ, সামনের দিকে। আমি একটু সামনে যাই, যে আপনাদেরকে দেখাই। শিপইয়ার্ডে সমস্যা যেটা, সেটা হচ্ছে সব জাহাজে প্রচুর কাজ হচ্ছে, এখানে সব সময় অনেক শব্দ বাইরে। আচ্ছা, যাই হোক, এই হচ্ছে এই জাহাজটার একেবারে সামনের অংশ। আর সামনের ওই জাহাজটা দেখেন, ওইটা হচ্ছে আমাদের পাশে ছিল, একটা ইন্ডিয়ান জাহাজ। আমরা যখন আসি তখন আমাদের পাশে ছিল, বাট ওইটা এখন একেবারে ড্রাই ডকে, অর্থাৎ ড্রাই পার্টে এই সম্পূর্ণ জাহাজটা ব্লকের ওপরে বসানো আছে, ওখানে কোনো পানি নাই। আমি আস্তে আস্তে ওইটা আপনাদেরকে দেখাবো। আমাদের জাহাজও এইভাবে ডকের ওপরে যখন যাবে আমি আপনাদেরকে দেখাবো। এটা আমাদের জাহাজের যে হাল বা যে বাইরের অংশ, সেটার চিপিং পেন্টিং সবকিছু হবে। এইটা হচ্ছে এই কন্টেনার জাহাজের পেছনের অংশ। আমি এদের যে রাডার এবং প্রপেলার সেটা একটু দেখাই। কন্টেনার জাহাজের ইঞ্জিন অনেক পাওয়ারফুল থাকে এবং এদের স্পিড অনেক বেশি হয়। রাডার অনেক বড়, প্রপেলারও ঠিক তাই। আর এটা আসলে আমি যেখানে দাঁড়ানো সেখান থেকে অনেক উঁচু। ফোনে হয়তো দেখলে বোঝা যাবে না, কিন্তু এখানে এসে যদি দেখা যায় তাহলে বোঝা যাবে যে এটা আসলে অনেক উঁচু। এখান থেকে আমি যদি একদম এই জাহাজটার ওপরের ফ্লোর পর্যন্ত কাউন্ট করি ব্রিজ, তাহলে মোটামুটি কত, অ্যাটলিস্ট 12-13 তলা বিল্ডিং তো হবেই।
এনিওয়ে, আমি বাইরে যাচ্ছিলাম, তো যেতে যেতে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম আর কি। এখন যেহেতু আমরা শহরের কাছাকাছি, সো চেষ্টা করি প্রত্যেকদিন বাইরে যাওয়ার, ভালো লাগে, রিফ্রেশমেন্ট। যাই হোক, আবার দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।